আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি আজি আপনাদের কুন্দলি বাড়ি দেখাম বর্তমানে কুন্দলির নতুন সিজন হয় আরম্ভ হব ইয়ালা বলি যাতে এটা দুটাকে ফুল দিছে চাই এইটো কন্দুলি গছ হয় এইখিনিত চাৰিজোপা গছ আছে বেছি নাই এজোপা এজোপা এইটো গুড়িত হয় Aik japa, aik japa ase Hai jaya, aik japa Aroza যে নতুন গছ এতিয়া আৰম্ভ হৈছে তো হেণ্ডালিটো এনেকৈ বনাইছোঁ ওপৰত এনেকৈ ৰছী দিয়া আছে বহুৱাই যাব পূৰা হেণ্ডালিটো দেখুৱাই দিছোঁ আপোনালোকক এইটো পূৰা চাংটো হয় কুন্দলীটো টু ফুট উপরে সাইড তাহলে কেনে কে বানাবো ওছিট কেনে কে চলিছো ইমান দূরে যায় মিনিট মিনিট বস্তু উপর গাহি যাব নাকি এক ডেৰ মাহতে পূৰা পুৰা চাংটো ভৰি যাব গছত চাৰিজোপা গছৰ এইটো একজপা হৈছে এইটো একজৰা চাংটো যেতিয়া ভৰি যাব যে গছত কুন্দুলি লাগি যাব কুটি লাগি যাব ইনচল্লা আপোনালোকক আকৌ দেখাই থাকিম এইটো গছতে দুটা ফুল আহিছে মই দেখিছোঁ এইটো এটা চব এইটো আলহামদুলিল্লা আলহামদুলিল্লা সকলোৱে মাৰ্চ লা কব এইটো চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি দিব তলত মই ধনিয়া পেলাইছিলোঁ ধনিয়া কৰি বিকি আদায় কৰি দিলোঁ চ্যানেলটো হলে সাবস্ক্রাইব কৰি দিবা ফেসবুক ফলো কৰিবা আৰু মোৰ কানে দেৱা কৰি ভাল লাগি যতে কমেন্ট কৰিছ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।